সো গাইজ, এখন প্রবেশ করছি হোটেল গোল্ডেন প্লাজা। আজকে দেখাবো এই হোটেলের মধ্যে কি কি আছে। এর আগেও আমি ভিডিও করে গেছি, যদি তোমরা কেউ দেখে না থাকো তাহলে এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো। এই হচ্ছে রিসেপশন। তো চলো যাওয়া যাক। এখন আছি গোল্ডেন প্লাজাতে, তো দেখে নেবো এবার এর মধ্যে রুম কি কি আছে। তো বন্ধুরা, এখন যে রুমটা দেখাবো সেটা হচ্ছে চারশো এক নাম্বার রুম। দেখা যাক এর মধ্যে কি কি ফেসিলিটিস আছে। ফার্স্টে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি খুব বিশাল বড় একটা ইন্টেরিয়ার, যেটা দেখতে তো অসাধারণ, একটা হোয়াইট টাচের উপরে টোটাল রুমটা করা আছে। তো এই দিকটাতে একটা বেড আছে, সাথে এই দিকটাতেও একটা বেড আছে লেফট অ্যান্ড রাইট সাইডে, ঠিক আছে। তো বেডটা একদম কুইন সাইজে, যেটাতে তোমরা দুজন শুতে পারবে। আর ওয়ার্ড্রপ আছে হচ্ছে এখানটাতে, এদিকটাতে একটা আছে, দু সাইডে দুটো জানালা আছে, কার্টেন সরালে কিন্তু আমরা খুব সুন্দর একটা ভিউ দেখতে পেয়ে যাবো রাত্রে। আর সাথে রয়েছে এখানে একটা টিভি, আর এটা এসি আছে, এবং এটা বোধহয় নন এসিও হয়ে যাবে নাকি?
না, নন এসি।
এটা শুধু এসি, তাই তো? আচ্ছা, এটা শুধু এসি। আর এছাড়া এখানটাতে রয়েছে দুটো বসার জন্য টেবিল। তো এটাতে যদি কেউ ভাবে যে নিজেদের প্রাইভেট টাইম, সেক্ষেত্রে তারাও প্রাইভেট টাইম কাটাতে পারে। এছাড়া রয়েছে এখানটাতে একটা খুব সুন্দর মেনু, যেটাতে কিন্তু রাত্রেবেলার দিকেই হোক বা সকালবেলার দিকেই হোক নিজেরা অর্ডার করে রুম থেকে রুম সার্ভিসের খাবার তোমরা পেয়ে যেতে পারো। যাই হোক, এইবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমি এই যে রুমটা যে নেব, তো এই রুমটার রেটটা কত হতে পারে। তো রেটের বিষয়টাই আমি পরে আসছি, ততক্ষণে আমরা দেখে নেবো যে এই রুমের যে বাথরুমটা আছে, অ্যাটাচ বাথরুম, তো বাথরুমটা কেমন আছে। তো ঘরেতে ঢুকেই কিন্তু ফার্স্টেই রাইট সাইডটাতে পড়বে এই যে বাথরুম, দেখাই এটার মধ্যে কি আছে। তো বাথরুমটা খুব বিশাল বড় নয় বা খুব বিশাল ছোট নয়, একদম মিডিয়াম সাইজের। রয়েছে এখানটাতে একটা মিরর, সাথে শীতকাল যেহেতু গিজার ফাংশনটাও রয়েছে। তো এই হচ্ছে বাথরুম, সাথে কমোড। যাই হোক বন্ধুরা, বাথরুম দেখার সাথে সাথে এইবার চলে যাবো যে এই রুমের মধ্যে এবার সিঙ্গেল কিছু বেড আছে এরকম কোনো রুমের মধ্যে। তো চলো যাওয়া যাক নেক্সট একটা রুম দেখার জন্য। তো চলে আসলাম বন্ধুরা পরবর্তী একটা রুমের মধ্যে। তো এই রুমটার মধ্যে কি আছে না, এই রুমটাও কিন্তু অনেকটাই সেম, শুধু বেডটা থাকবে একটা। রুম নাম্বার হচ্ছে চারশো আট। তো এই রুমটা তোমরা একবার দেখতে পারো। তো এই হচ্ছে টোটাল রুমটা, এটার মধ্যে আছে শুধু একটাই বেড, ঠিক আছে, যেটা হচ্ছে কিং সাইজের বেড, যেটাতে তোমরা দু থেকে তিনজন মতন শুতে পারবে। আর রয়েছে এখানটাতে একটা ওয়ার্ডরোব, যেখানে তোমাদের যাবতীয় যা জিনিসপত্র আছে তোমরা এনে রাখতে পারো। আর এখানটাতে একটা লম্বা মতন মিরর আছে, যেটাতে তোমরা তোমাদের লুকসকে তোমরা দেখতে পারো, পরিস্ফুটিত করতে পারো এই আয়নার মধ্যে। সাথে রয়েছে এখানটাতে একটা খুব সুন্দর জানালা, যেটার কার্টেন সরালে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে সুন্দর একটা রোড সাইড ভিউ। তো আমি ভিউটা একটু দেখাতে চাই, রাত্রেবেলার দিকে এই ভিউটা কতটা সুন্দর লাগে। জানালা খুললেই কিন্তু সুন্দর তারাপীঠের যে দৃশ্য সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, কত সুন্দর লাগছে তাই না? একদম টপ অফ the ফ্লোরে আমরা আছি। তো এই ঘরের সাথেও কিন্তু রয়েছে খুব সুন্দর বসার জন্য একটা সিট, এছাড়া টিভি, যেগুলো কমন জিনিস সেই জিনিস কিন্তু আছে এখানে। আর এই ঘরের মধ্যেই বাথরুমটাও একটু দেখিয়ে দিই আমি।
এটাও বেশ বড় একটা বাথরুম, গিজার ফেসিলিটিস রয়েছে, সাথে রয়েছে একটা মিরর। যাই হোক, এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা রেটটা কত হতে পারে। ডাবল সাইজের যেটা কিং সাইজের আছে, যেটা ডবল বেড আছে সেটার রেটটা কত, এবং সিঙ্গেল বেড যেটা আছে সেটার রেটটা কত। তো সেই রেটটা এবার আমি জানাবো রিসেপশানে গিয়ে। চলো রিসেপশানে যাওয়া যাক। প্রত্যেকটা ঘরের সাথে কি সুন্দর দেখো, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু একটা করে ব্যালকনি আছে, যেখানে তোমরা তোমাদের ব্যক্তিগত সময় কাটাতে পারো। ইন্টেরিয়ার সাথে রয়েছে সুন্দর ভিউ, একদম হোটেলটার উপর থেকে গোটা Tarapith দেখতে পাওয়া যায়। সম্ভব সুন্দর লাগছে, দারুণ দারুণ। এখান থেকে একটা রোড সাইড ভিউ সম্ভব সুন্দর লাগছে। নমস্কার দাদা, কেমন আছো?
গুড ইভিনিং, ভালো আছি, আপনি ভালো আছেন?
একদম বিন্দাস। তো তোমাদের এই যে গোল্ডেন প্লাজা হোটেলটা, তো এটাতে টোটাল কতগুলো রুম আছে?
আমাদের থার্টি সিক্স রুম আছে।
থার্টি সিক্স। আচ্ছা, সব কি এসি না নন এসিও হবে?
আমাদের সবই এসি।
এসি আছে।
এবার শীতকালে এসে সবাই নন এসি চায় তো।
হ্যাঁ, শীতকালে তো নন এসিটাই। তো মোটামুটি রেঞ্জ কত থেকে স্টার্ট আছে?
রেঞ্জ আমাদের দেখুন দু হাজার টাকা ডাবল বেডের রুম রেট আছে, প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি, যেটা কেউ যদি জিএসটি বিল নেয় তো জিএসটি অ্যাপ্লিকেবল হবে, না হলে জিএসটি ছেড়ে আমরা দু হাজার টাকা রুম রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিজার ফেসিলিটি আছে সব রুমে, তাই তো?
হ্যাঁ, গিজার ফেসিলিটি আছে। আর একটা আমাদের ফোর বেড আছে, যেখানে চারজন থেকে লাস্ট ছজন থাকতে পারে, ওটা সেম ওরকমই,
আচ্ছা আচ্ছা, তো যেটা ডাবল মানে দুটো বেড দেখলাম, সেই রুমটা কেমন প্রাইস আছে?
ওটা তিন হাজার plus five percent G S T,
Five percent G S T. আর যেটা সিঙ্গেল রুম দেখালেন সেইটার কেমন দাম আছে?
ওটা দু হাজার plus five percent G S T.
আচ্ছা, আর এই লোকেশনটা কোথায় এই হোটেলের?
লোকেশনটা আপনার একদম দ্বারকা নদীর তীরে, দাস সুইটসের অপোজিটে।
আচ্ছা, অপোজিটে। মানে কোন সময় একটু রেটটা কম থাকে বা বেশি, কোনো আপ ডাউন?
দেখুন রেট বলতে এটা আমাদের মিনিমাম একটা রেট, এবার এটা ওকেশন অনুযায়ী, হ্যাঁ ওকেশন অনুযায়ী চেঞ্জ হয়।
আচ্ছা, সিজন ওয়াইজ বাড়ে। আচ্ছা, যদি হোটেলের একটু ফোন নাম্বারটা যদি দিয়ে দাও।
হ্যাঁ, তো ডিসক্রিপশানে দিয়ে দেবেন, আমি বলে দিচ্ছি nine one four seven zero eight four one double six.
আচ্ছা, হোটেলে কোনো কার্ড আছে?
হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি আপনাদের কার্ড একটা, এটা হচ্ছে হোটেলের কার্ড।
আচ্ছা আচ্ছা, হোটেলের কার্ড দিয়ে দিচ্ছি। এছাড়াও আমি স্ক্রিনেতেও দিয়ে দেবো, যে যদি কোনো রকমের কেউ যোগাযোগ করে আসতে চাও তো তোমরা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা চলে আসতে পারো। তো যাই হোক, যদি কেউ আসে তো সেক্ষেত্রে কি কোনো স্পেশাল ডিসকাউন্ট?
ঠিক আছে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আপনি মেনশন করতে বলবেন, আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে
হুম, আচ্ছা ঠিক আছে। তো তোমরা যদি কেউ আসো তো ভিডিও থ্রু, তাহলে তোমরা এসে রিসেপশনের ভিডিওটা দেখিও, তাহলে হয়তো কিছু একটা ডিসকাউন্ট বা কিছু একটা ওরা ব্যবস্থা করে দেবে। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো?
দিয়ে দেবো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর এক্সপ্লোর, সুন্দর সুন্দর হোটেলের রেঞ্জ, কেমন কি ফেসিলিটিস আছে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু যাবতীয় তথ্য তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।